আমাদের মতো একজন মানুষ ছিলেন, আমাদের মতো মানুষ ছিলেন বিধায় আমরা সেই বাংলাদেশের ময়মনসিংহ নগরীর এই ব্রহ্মপুত্র নদের পাড়ে খোলা আকাশের নিচে আমরা সেই আসামের যে গণমানুষ যে আন্দোলন করছেন, সেই জুবিন গার্গের নির্মম হত্যার প্রতিবাদে আমরা সেই আন্দোলনের প্রতি আমরা সংহতি জ্ঞাপন করছি। আমরা মনে করি একজন শিল্পীর কোনো দেশ নেই। ভারত বাংলাদেশের মাঝে তার কাটা বেড়া রয়েছে। পাখি যেমন তার কাটা অতিক্রম করে চলে যায়, একজন শিল্পী, একজন সংস্কৃতি কর্মী সেভাবে চলে যায়। কিভাবে যায়? তার কণ্ঠের মাধ্যমে, তার অভিনয়ের মাধ্যমে, তার নৃত্যের মাধ্যমে। আমি একজন নগণ্য সংস্কৃতি কর্মী হিসেবে সেটাই মনে করি। এবং সারা বিশ্বে কিন্তু এমনই যে আমরা চিনি কিভাবে, ম্যাডোনাকে আমরা কিভাবে চিনতাম, মাইকেল জ্যাকসনকে আমরা কিভাবে চিনতাম, তাদের কণ্ঠ দিয়ে চিনতাম, সামনাসামনি তো দেখি নাই। মাইকেল জ্যাকসনের গান এখনো আমার তরুণ বয়সে এখনো মনে পড়ে। তাহলে এই যে নির্মম হত্যাকাণ্ড, এখন জুবিন গার্গ কি শুধু একজন গায়ক ছিলেন, একজন সংস্কৃতি কর্মী ছিলেন বা একজন শিল্পী ছিলেন? তা কিন্তু নয়। তা নয় বিধায় আসামের আপামর জনতা তার জন্য মাঠে নেমেছেন এবং আসামে বর্তমানে অচলাবস্থা বিরাজমান। আমরা পত্রপত্রিকায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে যা দেখছি, এখন মানুষ কেন ফুঁসে উঠলো, সেই প্রশ্নটি এখন সামনে চলে আসে। এই জুবিন গার্গ ছিলেন একজন মানবাধিকার কর্মী, একজন সামাজিক কর্মী, একজন সাংস্কৃতিক কর্মী, যিনি মানুষের মাঝেই বিচরণ করতেন, কখনো কণ্ঠ দিয়ে, কখনো সামাজিক কাজ দিয়ে, কখনো অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে বা তাদের যে জীবনযাত্রা রয়েছে সেই জীবনযাত্রার সাথে নিজেকে মেলে দিয়ে। এই যে মেলে, এই যে গুণাবলীগুলো, এই গুণাবলীর জন্য কিন্তু জুবিন গার্গ এখন ভারতের কোনো শিল্পী না, সে সারা বিশ্বের, ভারতে তো আরো শিল্পী রয়েছে। আমরা তাদের জন্য কি আমরা রাস্তায় দাঁড়ায় যাই বা অনেক কিছু ঘটে, তার জন্য কেন দাঁড়ালাম, আমি বা কেন আসলাম? আমি যখন পর্যবেক্ষণ করে দেখলাম, তার সম্বন্ধে যখন অধ্যয়ন করলাম, দেখলাম যে এর তো সমস্যা থাকতে পারে। একটি মানুষ যখন পুঁজিপতির বিরুদ্ধে কথা বলবে, একটি মানুষ যখন সমাজের অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, একটি মানুষ যখন রাষ্ট্রের প্রাদেশিক সরকার হোক, কেন্দ্রীয় সরকার হোক, যখন তাদের জনবিরোধী কোনো কার্যক্রমের বিরুদ্ধে কথা বলবে, তখন সেই ব্যক্তি সবার চক্ষুশূল হয়ে যায়। তখন এই যে অপশক্তিগুলো, অপশক্তিগুলো তাদের যার যার স্বার্থের কারণে এক জায়গায় হয়ে যায়। এখন এই জুবিন গার্গকে শেষ করতে গেলে ভারতের মাটিতে সম্ভব না।
এটা আমার কাছে, আমি আজকে ভাবলাম সকাল থেকে যে এই ব্যক্তিরা সিঙ্গাপুর গিয়ে কেন মারলো বা সেখানে সে কেন মরলো। ভারতে তার জন্য যে তার যে নিরাপত্তা কর্মী হলো সাধারণ মানুষ, কারণ একজন স্টল বয়, একজন হোটেল বয়, একজন চা বিক্রেতা তাকে চিনে, একজন রিক্সাওয়ালা তাকে চিনে, জুবিন গার্গকে। এই জন্য ভারতের মাটিতে তাকে হত্যা করা, তাকে দুনিয়া থেকে সরে দেওয়া কখনোই সম্ভব নয়। যখন হিন্দু ধর্মে বড় উৎসব পূজা শুরু হলো, অনেকে বিদেশে যায় ছুটি, আমাদের ঈদের সময় যখন আমরা যাই, ওই যাদের অর্থ রয়েছে ওই আরেক জায়গায় চলে যায়, তখন উনিও গেলেন যে ঠিক আছে, এ সময় একটু অবকাশ যাপন করার জন্য উনি সিঙ্গাপুর চলে গেলেন তার টিম নিয়ে। স্কুবা ডাইভিং সম্বন্ধে আমাদের যাদের আইডিয়া আছে, স্কুবা ডাইভিং এই স্পিড বোটের মতো একটি যন্ত্র নিয়ে এই সমুদ্রে মুভ করে। এখন এই যে একজন শিল্পী স্কুবা ডাইভিং করতে গিয়ে মারা যাবে, এটা কেমন সন্দেহ দানা বেঁধে উঠলো। মানুষ যখন ফুঁসে উঠলো, প্রথম প্রথম কিন্তু বলে দিল যে সে পানি খেয়ে পানিতে ডুবে মরে গেছে। জুবিন গার্গ সে ধরনের মানুষ না, তার মনোবল ছিল উঁচু ধরনের। একজন উঁচু ধরনের মনোবলের ব্যক্তি কখনো পানি খেয়ে মরবে না, কখনো নিজে মরবে না, কখনো আত্মহত্যা করবে না। কারণ মনোবল মানুষকে এগিয়ে নিয়ে যায়। এখন এই জুবিন গার্গকে যখন এই মানুষ যখন বলতে শুরু করলো যে এখন বিভিন্ন ব্যক্তি যারা বিশ্লেষণ করলো, দেখা যাচ্ছে যে এটা কখনো এমনিতে মৃত্যু হতে পারে না, এমন একটি সন্দেহ দানা বাঁধলো। সন্দেহ যখন দানা বাঁধলো, মানুষের চোখ সেদিকে পড়লো। লক্ষণীয় বিষয়, সে বিচে কখন আসলো, সমুদ্রে কখন আসলো, সেগুলো ভিডিও কিন্তু নাই। তাহলে নাই কেন? আমরা যেখানে যাই, আমরা নিজেরা ছবি তুলি। বর্তমান যে সময়ের যে প্রেক্ষাপট এবং দৃশ্যমানগুলো আমরা মোবাইলে দেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেই বা স্মৃতি হিসেবে মোবাইলে স্টোরেজ করে রাখি। এখন ওনার কিন্তু এই সময়টা কিছু নেই। তাহলে দেখা যাচ্ছে কি, এখানে একটি প্রক্রিয়া জড়িত, একটি সিন্ডিকেট জড়িত। আরেকটি কথা মনে রাখবেন, আমরা যেটা জানি, বিশ্বের যে ইতিহাস যদি অধ্যয়ন করি, আমরা দেখতে পাই একজন গুরুত্বপূর্ণ মানুষকে নিজের ঘরের মানুষ ছাড়া কখনোই হত্যা করা সম্ভব নয়। যদি নিজের যে বৃত্তে যে মানুষগুলো, তাদেরকে যদি কাউকে হাত করা যায়, ওই বিভিন্ন প্রলোভন দেখিয়ে, তাহলে এটা সম্ভব। এই জন্য।